তো বন্ধুরা, ফার্স্ট সকালেতেই ডিজি চলে এসছে কম্পিটিশান করার জন্য এস মিউজিকের এবং ভোলানাথ সাউন্ডের। তো এইদিকে দত্ত পাওয়ার চলে এসছে, আর এদিকে তারামা পাওয়ার রেডি। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি ভোলানাথ সাউন্ডের কি কি বক্স এবং কি কি মেশিন আছে ও এস মিউজিকের কি কি বক্স কি কি মেশিন আছে মেশিন আছে। তারামা পাওয়ার শাসপুর থেকে এসছে। তো কেউ ভাড়া করতে চাইলে এই নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এদিকে ভোলানাথ সাউন্ডের অপারেটররা সব চোঙা বাঁধার কাজ সম্পূর্ণ করছে। আর এদিকে ভোলানাথ সাউন্ডের ফুল মেশিন সেট আপ লাগানো আছে। আর বন্ধুরা, এস মিউজিক সাউন্ডের ফুল লুক এটা। তো দেখতে পাচ্ছ একদম নতুন বক্স, নতুন ক্যাবিনেট, এখনও রং হয়নি। আর এদিকে পাওয়ার রাখা আছে এস মিউজিকের মেশিন সেটা পুরো। তো তোমরা দেখতেই পাচ্ছ এস মিউজিক সাউন্ড কী কী মেশিন নিয়ে এসছে।
এই তারটা পুরো একদম উপড়ে উপড়ে রাখবি, একদম নিচে পুরো ফেলবে নি, কাদা যেন না হয়। এ হে হে হে।
আর এদিকে ভোলানাথ সাউন্ড পুরো দানব আকৃতি নিয়ে পুরো রেডি হয়ে গেছে এস মিউজিকের বিরুদ্ধে কম্পিটিশন করার জন্য।
মাই পার্টি যজন আছো সবাই মাচার কাছে আসবে, ঠিক আছে? আর আমাদের ষোলোটাকে বলা হয়েছে মানে।
আর ভোলানাথ সাউন্ডে টোটাল একশো পিস চং আছে, উপরে কিছু চং বাঁধা হয়েছে আর এদিকে চং আছে, আর এদিকে ইউনিট লাগিয়ে একদম চং রেডি। আর কম্পিটিশানটা কতটা দূরত্বের মধ্যে হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মিডল পয়েন্ট, এদিকে ভোলানাথ সাউন্ড আর এদিকে এস মিউজিক। এই জায়গার থেকেই ডিসিশান হবে কে উইন হলো। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বক্স বাজার ভিডিও দিতে পারলাম না, কিন্তু পুরো ডিটেলসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী সেট আপ আছে, কারণ পরবর্তী ভিডিওটা আসছে কম্পিটিশান ভিডিও। আর এদিকে দেখতে পাচ্ছ কমিটির দাদারা কোন জায়গায় চং বাঁধবে তার পজিশন ঠিক করছে।
তো স্যারজি পার্টিতে এমনি রেখেছে নামটা, গানা মারাতে রেখেছে স্যারজি নামটা এমনি রেখেছে।
তো কম্পিটিশানের সময় ভোলানাথ সাউন্ডকে পাওয়ার দেবে এই দুটো ডিজে, দুটো ডিজে একদম রেডি হচ্ছে।
আর ওকে ওকে এই ব্যস্তের মধ্যে ধরি না, ধরে আমার যে চাপটা আছে সে চাপটা তো ও নাই।
চাপ নাই বলে যা যা খুশি যা মন যা করবে নি মার খেয়ে মরে যাবো মা। এটা মিটিং শুনে ডাকা হয় দাঁড়া। চাপ চাপ আছে দেখি।
কোথায় গেলে?